নমস্কার বন্ধুরা, আপনাদেরকে দেবলোক রহস্য কথায় স্বাগতম জানাই। আজকের ভিডিওটি হলো রবিবার হলো সমগ্র বিশ্বকে আলোকিত করা সূর্য দেবতার উপাসনার দিন। আসুন জেনে নিই কী উপায়ে করবেন সূর্যদেবকে প্রসন্ন। বিশ্বাস করা হয় যে রবিবার দিন সূর্যের উপাসনা এবং মন্ত্র জপ করলে সূর্য দেবতা প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত ফল দান করেন। সূর্য দেবতার পুজোর পদ্ধতি। সূর্য পুজোর জন্য তামার থালা ও তামার পাত্র ব্যবহার করুন। লাল চন্দন ও লাল ফুলের ব্যবস্থা রাখুন। একটি প্রদীপ নিন। একটি পাত্রে জল নিয়ে তাতে এক চিমটি লাল চন্দনের গুঁড়া ও লাল ফুল দিন। থালায় প্রদীপ ও ঘট রাখুন। ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করে সূর্যকে নমস্কার করুন। একটি পাত্র দিয়ে সূর্যদেবকে জল নিবেদন করুন। সূর্যমন্ত্র জপ করতে থাকুন। অর্ঘ্য উৎসর্গ করার সময় পাত্র থেকে জলের স্রোতের দিকে চোখ রাখুন। জলের স্রোতে সূর্যের প্রতিচ্ছবি বিন্দু হিসাবে ফুটে উঠবে। সূর্যকে অর্ঘ্য নিবেদন করার সময় উভয় বাহু এত উঁচু করুন যাতে জলের স্রোতে সূর্যের প্রতিফলন দেখা যায়। সূর্য দেবতার পুজো করুন। এরপর হাত জড়ো করে নমস্কার করুন। উদীয়মান সূর্যকে নমস্কার ও দর্শন করলে আমাদের শরীরে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়, ব্যবসায় ক্যারিয়ারে সাফল্য অর্জিত হয়। সূর্য পুজোর কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র রয়েছে। এই মন্ত্রগুলি জপ করলে সূর্যের কৃপা সর্বদা আমাদের সঙ্গে থাকে। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় অস্ত যাওয়ার সময় সূর্যমন্ত্র জপ করলে সূর্যের কৃপা সর্বদা আমাদের সঙ্গে থাকে। সূর্যের কৃপায় আমরা স্বাস্থ্য, সম্পদ, সমৃদ্ধি, বুদ্ধি এবং সাফল্য পাই। ওং হাং মিত্রায় নমঃ। সুস্বাস্থ্য লাভ করার জন্য এই মন্ত্র জপ করুন। এছাড়া নিজের কাজ করার ক্ষমতা বৃদ্ধির জন্য সূর্যকে জলের অর্ঘ্য দেওয়ার সময় এই মন্ত্র জপ করতে পারবেন।
ওম হং রবয়ে নম। ক্ষয়ব্যাধির কারণে চিন্তিত থাকলে এবং শরীরের রক্ত চলাচল ব্যবস্থা সুষ্ঠু করতে চাইলে সূর্যের সামনে দাঁড়িয়ে এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপের ফলে কফের সমস্যাও দূর হবে। ওম হুং সূর্যায় নম। মানসিক শান্তির জন্য সূর্যদেবের এই মন্ত্র জপ করবেন। এর প্রভাবে বুদ্ধি বৃদ্ধি হবে। ওম হাং ভানবে নম। মূত্রাশয়ের সমস্যা সমাধানের জন্য এই মন্ত্র জপ করুন। ওম খং খগায় নম। শক্তি ও ধৈর্য বৃদ্ধির জন্য এই মন্ত্র জপ করতে পারেন। এর ফলে ব্যক্তি ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারে। ওং হাং হিরণ্যগর্ভায় নম। স্বাস্থ্যমতে এই মন্ত্র জপ করলে ব্যক্তি সুস্থ শরীর লাভ করতে পারে, ব্যক্তি নিরোগী থাকে। ওম আদিত্যায় নম। আর্থিক সমস্যা দূর করতে ও তীব্র বুদ্ধি লাভের জন্য রবিবার এই মন্ত্রটি জপ করতে পারেন। ওম সবিত্রে নম। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন।